This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হলেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোম। আইসিইউ এর সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়া এই চিকিৎসক। কথা বলবো আমাদের সহকর্মী সৌরভ দত্তের সঙ্গে, বিস্তারিত জানবো সৌরভের কাছ থেকে। Sourav।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
রনিপা, দেখো, ঠিক 7 দিন আগে এরকমই একটা রবিবারে দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই এর গোয়েন্দারা। এরপর থেকে টানা তিনি জিজ্ঞাসাবাদের মুখোমুখি ছিলেন। সন্দীপ ঘোষের আর্থিক অনিয়ম নিয়ে তিনি জিজ্ঞাসাবাদের মুখোমুখি ছিলেন। পাশাপাশি দেবাশিস সোম ডেমনস্ট্রেটর হয়ে আরজিকর মেডিকেল কলেজে কি করছিলেন ঘটনার দিন, পরবর্তীতে যদিও তিনি বলেছেন যে আরজিকর মেডিকেল কলেজে পোস্টিং ছিল, স্বাস্থ্যভবন সূত্রের খবর তার কাছে কিন্তু সেরকম ধরনের কোনো নির্দেশ নেই, তিনি হেলথ রিক্রুটমেন্ট বোর্ডেই পোস্টিং ছিলেন। এই পুরো যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রমে মনে করা হচ্ছিল যে দেবাশিস সোম সন্দীপ ঘোষের সম্পর্কে বা সন্দীপ ঘোষের কর্মপদ্ধতি সম্পর্কে অনেক কিছুই জানেন। এরই মধ্যে শনিবার রাতে তার রক্তের যে শর্করার মাত্রা বেড়ে যায়, বেড়ে যাওয়ার পর তিনি গুরুতর অসুস্থ হয়ে তাকে ভর্তি করা হয় ইএম বাইপাস সংলগ্ন বাইপাস বেসরকারি হাসপাতালে। আইসিইউতে রেখে তার চিকিৎসা শুরু হয়েছে, তিনি এখনো আইসিইউতে রয়েছেন। বাইপ্যাপে রাখতে হয়েছিল একটা সময়, তার কিডনিতে প্রভাব পড়েছে, ক্রিয়েটিনিন 6-এর কাছাকাছি গিয়েছে। চিকিৎসক যারা আছেন, যারা তাকে দেখছেন, তারা বলছেন যে তার যে অবস্থা এখনো তার বিপদ কাটেনি, তিনি সংকটজনক অবস্থাতেই রয়েছেন। রনিপা।
বেশ, ধন্যবাদ সৌরভ, নজর রাখো। দেখুন, অনেকগুলো প্রশ্ন কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে না, ধন্ধের কোনো শেষ নেই। খবর পাওয়ার পর 2 মিনিটে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গেল, অথচ খবরটাই পুলিশের কাছে এসে পৌঁছালো কতক্ষণ পর? দেহ দেখার ঠিক 25 মিনিট পর। আরো ধন্দ আছে। পুলিশ যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলল, তিনি আদতে কে? তিনি আদতে এসএসকেএম হাসপাতালের একজন পিজিটি। আমরা বলছি না, বলছেন ডাক্তারদেরই সংগঠন। কেন এই আড়াল বলতে পারেন?
আছে এবং এখানে যারা আছে আমি তাদের একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
কলকাতা পুলিশের অস্বস্তি বেড়েই চলেছে। Crime সিনে থিকথিকে ভিড়। 26শে অগস্ট মেগা ব্রেক।
প্রথমেই যিনি আছেন এই যে ব্লু চেক শার্টে।
সেমিনার রুমের বাইরের ভেতরের ছবি আপনাদের দেখিয়েছিল TV9 Bangla. এরপরই পুলিশের দাবি,
40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও।
কি শুনলেন? 40 ফুটে কর্ডন, 11 ফুট ছাড়। এবার TV9 বাংলার আরও এক মেগা ব্রেক। কোথায় 40 ফুটের কর্ডন? Crime সিনের কাছেই থিকথিকে ভিড়। খবরে শোরগোল পড়তেই আবার ময়দানে কলকাতা পুলিশ। ভিড়ের মধ্যে কোথায় কে চিহ্নিত করে প্রেস কনফারেন্সে ডিসি সেন্ট্রাল।
তারপরে আমাদের ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডির টিম আছে, উনি আছেন, আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন। তারপরে আমাদের ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডির টিম আছে, উনি আছেন, আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন।
কি শুনলেন? লাল জামা পরিহিত ওই ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। রাত ফুরিয়ে সকাল হতেই বোমা ফাটালো চিকিৎসকদের সংগঠন। আইএমএ বেঙ্গলের প্রেস বিজ্ঞপ্তিতে দাবি, লাল জামা পরিহিত ব্যক্তি মোটেই ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ নন, উনি এসএসকেএম এ প্রথম বর্ষের পিজিটি অভিক দে। পিজিটি মানে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। কোন বলে কোন কাজে সেমিনার রুমে ঢুকে পড়লেন অভিক? প্রশ্ন চিকিৎসক মহলেরই।
দেখা যাচ্ছে যে ফরেন্সিকের সাথে যোগসূত্র না থাকা সত্ত্বেও সেই Crime সিনে তাকে বলা হচ্ছে যে ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট হিসেবে। তাহলে আমরা সকলেই জানি যে কিভাবে সিন্ডিকেটরা ছড়িয়েছে।
যে ভাইরাল ছবি পাওয়া গেছে তাতে অভিক দেকে পরিষ্কার চিহ্নিত করা যাচ্ছে। ফলে যে ওই সময়টা মানে এই সারা দিনটা সে কেন Crime সিনে অত মৃতদেহের অত কাছাকাছি, এবং মৃতের মা বাবাও বলেছেন যে সে যেন কিছু খুঁজছিল, ঝুঁকে বারবার কিছু খুঁজছিল, তার মানে তখনও কিছু প্রমাণ কি তাহলে লোপাট করা বাকি ছিল।
সারা দিন ধরে এমন কিছু মানুষজন ওখানে ঘোরাফেরা করেছেন যাদের সঙ্গে স্বাস্থ্য প্রশাসনের কোনো সম্পর্ক নেই, যাদের সঙ্গে হচ্ছে যে R G Kar হাসপাতালের কোনো সম্পর্ক নেই, এমনকি কিছুজন হচ্ছে যারা চিকিৎসক বা এসবও কিছু নন। তো তারা সারাদিন ওখানে কেন ছিলেন?
শুধু বলে দিলে হবে না যে উনি একজন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ ছিলেন। আমরা দাবি করছি যে মিথ্যেকে ঢাকতে গিয়ে, একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে হাজারটা মিথ্যে অবতারণা করছেন। পুলিশ প্রশাসনও পরোক্ষভাবে এই ভয়ঙ্কর Crime এর জন্য তাদেরকেও আমরা দায়ী করছি।
লাল জামা নিয়ে রহস্য অনেক আগে থেকেই। TV9 বাংলাকে লাল জামা পরা এক ব্যক্তির কথা বলেছিলেন তিলোত্তমার বাবা মাও।
লাল টি শার্ট পরে একজন এসে মানে খোঁজাখুঁজি করছিল।
ওই ওখানে কিছু একটা খোঁজাখুঁজি করছিল আর কি, কিছু এভিডেন্স হয়তো, হ্যাঁ, সন্দেহজনক তাকাচ্ছিল।
হ্যাঁ, সন্দেহজনকভাবেই সে তাকাচ্ছিল, মানে কিছু কোনায় কিছু খোঁজার চেষ্টা করছিল।
অভিক তৃণমূলেরই চিকিৎসক নেতা, তাই কি বহিরাগত হয়েও সেমিনার রুমে ঢোকার অনুমতি পেয়ে গেলেন?
কলকাতা পুলিশের নাম পাল্টে আইপ্যাক কলকাতা ইউনিট বলে দিলে হয়। ও তো সরকারের যেন মনে করছে ভোট প্রচারে নেমে গেছে। অপরাধী ধরার কথা, ওখানটাকে ঘিরে রাখা দরকার ছিল। সবাই সব এক্সপার্ট, ওখানে তো ভাগ্যিস তৃণমূলে অন্য কোনো বড় নেতা যায়নি, তা থাকলে বলতো ও হচ্ছে ডগ স্কোয়াডের লোক, বলতেই পারতো প্রতিদিন যা করছে, এটা একেবারে মিথ্যাচার।
একের পর এক বহিরাগতের ছবি সামনে আসছে। পুলিশ নানা তত্ত্ব খাড়া করলেও বিতর্ক থামছে না একটুও। সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla.